হ্যালো ভিউয়ার্স, তোমাদের সবাইকে স্বাগতম Bobby's vlog-এ। আজকে তোমাদের সাথে একটি রেসিপি শেয়ার করব। তো অনেক দিন কোনো রান্নার রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি না, তো স্বল্প করেই আজকে রেসিপিটি শেয়ার করব। তো দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তবে ভিডিওতে লাইক করো, কমেন্ট করো, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকো। তো দেখতে থাকো আজকের ব্লগটি। আজকে তোমাদের সাথে আমি আমার রাতের রান্নাটা শেয়ার করছি। আজকে রাতে একটা নতুন আইটেম ট্রাই করেছি, তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, কারণ রেসিপিটা করার পর দেখলাম ভালোই হয়েছে খেতে, এর জন্যই তোমাদের সাথে স্বল্প করে শেয়ার করব। আর পটল ভাজি করব, এর জন্য পটলটাকে হলুদ এবং লবণ মাখিয়ে নিয়ে ভেজে নিচ্ছি। তো মাঝে মধ্যেই কিন্তু আমি পটল ভাজি করি, কারণ পটল ভাজা খেতে আমার খুবই ভালো লাগে। আর আজকে যে রেসিপিটা ট্রাই করেছি সেটা হচ্ছে মশলা ঢ্যাঁড়স। তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো ঢ্যাঁড়স দিয়ে তো আমরা অনেক কিছুই খাই, ভাজাটাই সবথেকে বেশি খাওয়া হয়। তাছাড়া আমি সরিষা দিয়েও ঢ্যাঁড়স রান্না করি, চিংড়ি মাছ দিয়ে রান্না করা হয়। তো এরকম করে কখনো রান্না করিনি, তো আজকেই প্রথম রান্না করলাম। তো এর জন্য ঢ্যাঁড়সটাকে একটু লম্বা করে কেটে নিয়ে এখন তেলের মধ্যে সামান্য পরিমাণ লবণ দিয়ে ঢ্যাঁড়সটাকে ভেজে নেব। খুব বেশি কড়া করে ভাজবো না, এমন করে ভেজে নিয়েছি যেন সবুজ রঙটা থাকে। তারপর কড়াইতে তেল দিয়ে শুকনো মরিচ এবং জিরা ফোড়ন দিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজ এবং কাঁচামরিচটাকে ভেজে নেব। ভেজে নিয়ে এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো আদা এবং রসুন বাটা। আদা এবং রসুন বাটাটা দিয়ে কিন্তু ভালোভাবে একটু ভেজে নিয়েছি, যাতে করে এই আদা রসুনের একটা কাঁচা গন্ধটা চলে যায়। তারপর এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়া, শুকনো মরিচ গুঁড়া, ধনিয়া এবং জিরা গুঁড়া। মশলাটা যেন পুড়ে না যায় এর জন্য পরিমাণ মতো লবণ দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। তো চাইলে এখানে কিন্তু গরম মশলাও দেওয়া যায়, যেহেতু ঢ্যাঁড়সের সাথে আমার গরম মশলা পছন্দ না, তাই আমি গরম মশলাটা আর দেবো না। তো মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়ে এখানে এখন দিয়ে দিচ্ছি টমেটো পিউরি। তো টমেটোটা আমার আগেই ফ্রোজেন করা ছিল, তো শীতকালে আমি কিন্তু অনেক টমেটো সংরক্ষণ করে রাখি সারা বছর খাওয়ার জন্য। টমেটোটাকে মশলার সাথে একটু কষিয়ে নিয়ে দিয়ে দিব ভেজে রাখা ঢ্যাঁড়সগুলো। ঢ্যাঁড়স দিয়ে এখানে দিয়ে দিব পরিমাণ মতো জল। জল দিয়ে কিছুক্ষণ জাল করে নিয়ে তারপর এখানে দিয়ে দিব নামানোর আগে স্বাদ অনুযায়ী চিনি। এবং ঢ্যাঁড়স এবং মশলাটাকে খুব বেশি ঝোল রাখবো না, একটু শুকিয়ে নিয়ে নামিয়ে নিচ্ছি। তো এই যে তৈরি হয়ে গেল মশলা ঢ্যাঁড়স। মাটির হাঁড়ি চুলার থেকে নামানোর পরেও এই যে দেখো কিভাবে করে মশলা ঢ্যাঁড়সটা এখনও ফুটছে, কারণ এটা তাপ অনেক বেশি পরিমাণে থাকে নামানোর পরও। যাই হোক, তো এই যে দেখো তৈরি করে ফেললাম মশলা ঢ্যাঁড়স। এখন গরম ভাতের সাথে এই মশলা ঢ্যাঁড়স একটু লেবু চিপে খেয়ে নিলে কিন্তু অসাধারণ লাগে। তো চাইলে তোমরাও কিন্তু বাসায় ট্রাই করতে পারো এই রেসিপিটা। তো কেমন লাগলো কমেন্ট করে জানিও আজকের আমার এই রান্নাটা।